একটা অনুমতি নেই, একটা প্রশ্ন করবনি?
করেন করেন করেন, করেন
করা যায়নি?
করে লান করে লান করে লান।
করেন।
আমি আরো 3 বছর আগের যে জহির পাগলারে দেখছি, এখনকার জহির পাগলাটা একটু পাকাপোক্ত হয়েছে,
হ্যাঁ
তাই না? বার বলতে কি আমার ভাইয়ের স্বাস্থ্য হয়েছে দেখে আপনি এটা ভাবছেন নাকি? হ্যাঁ, ওইটা স্বাস্থ্য হইতেই পারে, একটু বয়স বাড়লে শরীরের একটু এদিক সেদিক হইতেই পারে। এখন আরো বেশি সুন্দর লাগে মাশাল্লাহ, নাকি?
হ্যাঁ,
আমার ভাই তো কেউ সুন্দর করলে আমার ভালো লাগে, আমি কইলে যদি মুখ লাগিয়া যায় লেগে আমি কই না, তাই না? আমার চোখে তো কাজল নাই, নলে কদ্দুর লাগাই দিতাম কানের নিচ দা।
হারি বাবা রে বাবা,
এটুকু উপকার আমি করতে পারি জানি নজর না লাগে। আমার ভাই যেহেতু আমার 3 বছরের আগের জহির পাগলার এখনকার জহির পাগলা একটু অনেক রাত্র দিন তফাৎ হয়ে গেছে। আচ্ছা, আপনি একটু বলবেন তো, আল্লাহ পাক এই পৃথিবীটাকে কিয়ামত করবে, তাই না?
হ্যাঁ
কিয়ামতের লক্ষণগুলো কি? তার একটি গান আমরা শুনেছি, এটা হলো দুনিয়াদারির আলামত, কিয়ামতের আলামত। কিন্তু কিয়ামত যে হবে এটার কিছু নিদর্শন আছে।
আছে আছে আছে,
সেটা কি এখন আমাদের সূর্য উঠে কোন দিক থেকে?
পূর্ব দিক, পশ্চিম
পূর্ব, অস্ত যায়। কিন্তু যেদিন কিয়ামত হবে সেদিন পূর্ব পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে।
উঠবে।
আসতে আমার একটু জানার বিষয়, কিয়ামতের আগে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, এই সূর্যটা অর্ধেকটা উঠব, পশ্চিম দিক থেকে অর্ধেকটা উঠবো, উঠার পরে অর্ধেক মাঝামাঝি উঠার পরে সূর্যের একটা কথা মনে পড়ব, মনে পড়ার সাথে সাথে আবার সূর্যটা অস্ত চলে যাবে। আমি জানতে চাই তার মনেটা পড়বে কি?
হ্যাঁ,
একটা, আর কিছু না। মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
আরে
ঘাটে লেগেছে তরি, হাতে পায়ে দিয়ে বেড়ি, ঘাটে লেগেছে তরি, হাতে পায়ে দিয়ে বেড়ি, বিচার হবে করা করি হাসরের বেলা। মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
এপার ছেড়ে ওপার যাবি, এপারের ফল ওপারে পাবি, ছুটির ঘন্টায় দিল বাড়ি মনে পাগেলা।
আরে এবার ছেড়ে পারে যাবি, এবারে ধন পার পাবি, চোখের ঘন্টা দিলে বাড়ি মনে পাগলা।
এপার ছেড়ে ওপার, এপারে ছেড়ে ওপার যাবি, এপারের ফল ওপার পাবি, ছুটির ঘন্টায় দিল বাড়ি মনে পাগেলা।
আরে
বড় বাড়ি বড় ঘর ভেঙে হবে খেলা ঘর,
বড় বড় ঘর ভেঙে হবে খেলা ঘর।
বড় বাড়ি বড় ঘর ভেঙে যাবে খেলা ঘর। আকাশ বড় ভয়ঙ্কর হয়েছে ঘোলা কিরে, আকাশ বড় ভয়ঙ্কর হয়েছে ঘোলা।
আরে
মুখে বলো
লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
পুত্র কন্যা পাইয়া কলে সকলে গিয়াছ ভুলে, ওপার থেকে ছবি তুলে এক ক্যামেরাওয়ালা।
এই পুত্র কন্যা যায়া কুলে সকালে গিয়েছ বলে, উপর থেকে ছবি তুলে ক্যামেরাওয়ালা ভোলামা।
বাজান পুত্র কন্যা পাইয়া কোলে সকলে গিয়েছি ভুলে, ওপার থেকে ছবি তুলে এক ক্যামেরাওয়ালা দিবে তোর ছবি তোর হাতে, যা করেছিস পথে পথে
এ তোর ছবি তোর হাতে যা করেছিস পথে ঘাটে,
দিবে তোর ছবি তোর হাতে, যা করেছিস পথে পথে। সাক্ষী পাওয়া ছবি তাতে হয়েছে তোলা রে বাজান, সাক্ষী পাওয়া ছবি তাতে হয়েছে তোলা।
আরে
মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ রে,
মুখে বলো লা ইলাহা,
ইল্লাল্লাহ রে, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
বন্ধু বান্ধব যার যত ওই বিচার অন্যতম, অচল হবে সুন্দর মতো রাজত্ব বালা। বন্ধু বান্ধব যার
হবে অন্ধকার।
হায় হায় বন্ধু বান্ধব যার যত, ওই বিচার অন্যতম। বন্ধু বান্ধব যার যত। আসতে আমাদের অনেক বাবাজিরা আছেন, অনেক বন্ধু বান্ধব তৈরি করে না। একজনের যদি একটা চোর মারা যায়, খালি একটা ফোন করব, আমার অমুকে মারছে, কই আসো,
হ্যাঁ
আয়া পড়বো, আয়া পড়বো না, একদম দল বাইন্দা চলে আইব। কিন্তু যেদিন এই পাখি চলে যাবে, ওই বন্ধু বান্ধবরাই যারা বিপদে এসে পাশে দাঁড়িয়েছিল, ওই বন্ধুরাই সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে ওই মাটির ঘরেই আবার দিয়ে আসবে।
হ্যাঁ আসবে।
তাই সাধক বলেছেন, বন্ধু বান্ধব যার যত, ওই বিচার অন্যতম, অচল হবে সুন্দর মতো রাজত্ব বেলা থাকলে যোগাযোগ মাখামাখি, উশিল দিয়া শতবাকি।
উশিল দিয়া শতবাদে
থাকলে যোগাযোগ মাখামাখি, উশিল দিয়া শতবাকি, হইলে তার মুখামুখি এরা বিজালা কিরে, হইলে তার মুখামুখি এরা বিজালা।
আরে
মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
কেন এই তামাশা করো, লাঠি ছাড়ো ভাটি ধরো, রাসূল নামের জিকির করো, আল্লাহু আল্লাহ।
কেন তামাশা করো, লাঠি ছাড়ো হাতে ধরো,
রাসূল নামে
আল্লাহ আল্লাহ
বাজান কেন এই তামাশা করো, লাঠি ছাড়ো ভাটি ধরো, রসুল নামের জিকির করো, আল্লাহু আল্লাহ। রাজ্জাকেরই পাগলা বাণী আগুন হইয়া যাবে পানি।
আগুন হয়ে যাবে পানি।
বাবা মাতালেরই পাগলা বাণী আগুন হইয়া যাবে পানি। হেলা করে সন্ধ্যা রানী কেন ডুবালি বেলায় খেলা করে সন্ধ্যা রানী ডুবালি বেলা, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
আরে ঘাটে লেগেছে
ঘাটে লেগেছে তরি, হাতে পায়ে দিয়ে বেড়ি, ঘাটে লেগেছে তরি, হাতে পায়ে দিয়ে বেড়ি,
বিচার হবে
বিচার হবে করা করি হাসরের বেলা, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
ছায়া মানে অন্ধকার। আবার যখন ঘুরতে ঘুরতে এই পাশে আসে তখন আমেরিকা হয়ে যায় দিন, আবার এদিকে বাংলাদেশ হয়ে যায় অন্ধকার। তার মানে সূর্য উঠেও না, সূর্য অস্ত যায় না।
যায় না।
এটা আমাকে বই শিখাইছে, বিজ্ঞান আমাকে শিখায় পৃথিবীটা চতুর্পাশে ঘুরে, বরং সূর্য এক জায়গায় স্থির আছে। এখন আপনার প্রশ্ন, সূর্য পশ্চিম থেকে উঠা অর্ধেক উঠা মনে মনে এক কথা চিন্তা করব। এখন আমি তো জানি না যে সূর্যের যে মন আছে। দয়া করে যদি আপনি আমাকে একটু বলেন এই বিষয়টা আসলে কি। আমি একটা ভুলভাল উত্তর না দিলাম, বরং আপনার কাছ থেকে যাই না নেওয়াটা আমার খুব উত্তম।
ভালো ভালো ভালো
আমি আপনার থেকে জানলে আমার কোনো, আমি মনে করি আমার কোনো লজ্জা, আমি শিখলাম।
নাই আর লাভ।
Ruma সরকারের কাছ থেকে যেটা পাবো এটা শতভাগ সলিড হবে, এটা আমি বিশ্বাস করি।
হ্যাঁ বেড়া,
আমি এই প্রশ্নের জবাবটা দিতে অক্ষম আপনাকে। সূর্য কি ভাবলো এটা আমার বোধগম্য নয়, কারণ আমি যেটা পাইলাম বইয়ের পর আর আত্মদর্শন তো এক না। তবে এই দেহের মধ্যে তিনটা কাল আছে।
একটা কাল শিশু, একটা যৌবন, একটা বৃদ্ধ। কিন্তু যে বাচ্চাটা অপারেশন টেবিলে সার্জারি করার সময় দুনিয়াতে আসার পথে মারা যায়, তার তো একটা কালই রইল, তার তো আর দুই কালের দেখা হইল না। একটা কালই তো হইল শিশু, তাও দুনিয়াতে আসলোই না, ভালো মন্দ বুঝলো না, দুনিয়া থেকে চলে গেল, তার তো কোনো কালই নাই। আমার এক কাল গেছে, আরেক কালে আমি আছি, আরেক কাল আমার জন্য অপেক্ষায় আছে। এদিক দিয়ে পাকা শুরু হয়েছে, চিন্তায় পাকতেছে না পানি দূষণে পাকতেছে না বায়ু ছড়াই পাকে, আমি কইতারি না। বৃদ্ধ হওয়ার লক্ষণ হয়ে গেছে।
আবার ঘুমায়।
এই দেহের যে কাল, শিশুকালে একরকম, যৌবনে একরকম, এই দেহের বৃদ্ধকালটাকে বলা হয় বিকাল, মাগরিব।
হ্যাঁ বেটা,
এই সময় এই দেহটা যদি সঠিক পথ না পায়, তাহলে এই গাড়িটা অঘটন করে, অ্যাক্সিডেন্ট করে, পথভ্রষ্ট হয়। এই গাড়িটা আর ভালো পথে যাইতে পারে না।
চাই না।
এখন আপনার প্রশ্নটা কি দেহ নিয়া না ওই নক্ষত্র নিয়া, এটাও তো আমার জানার দরকার আছে। আপনি যদি একটু মীমাংসা করেন, আমি আপনার কাছে আজীবন কৃতজ্ঞ থাকব।